আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ২০২৫ সনের এপ্রিল মাসের ১২ তারিখ সকালে আজকের এই ভিডিওটি করছি। আজকের দিনের একটি উল্লেখযোগ্য খবর হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে প্রতি বছর পহেলা বৈশাখ উদযাপনের জন্য তারা একটি থিম, যাকে বলা হয় একটা থিম, যেটার সঙ্গে আদর্শ থাকে, চিন্তা থাকে, চেতনা থাকে, সেটিকে কেন্দ্র করে একটি মূর্তি তৈরি করে। যে ভাষায় তারা বলুক না কেন, আমরা সেটাকে মূর্তি বলব। তারপর সেই মূর্তি কখনো মাছ হয়, কখনো এনিথিং, আমার এগুলো মনেও থাকে না। আর সেগুলো নিয়ে ছেলেরা মেয়েরা ঢাকা শহর ঘোরাফেরা করে এবং এটাকে বলা হয় মঙ্গল শোভাযাত্রা। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তখন এই পহেলা বৈশাখের দিনে এই মঙ্গল যে শোভাযাত্রা, এই শোভাযাত্রাতে আমিও গিয়েছি। তখন এতটা ব্যাপক ছিল না, কিন্তু এখন এটিকে রীতিমতো ব্যাপক হয়ে গিয়েছে। পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা, তারপর ওই দিনকে কেন্দ্র করে নাচ গান, আনন্দ ফুর্তি, এরপরে আবার এটাকে আর একটু বৃহত্তর পরিসরে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য পান্তা ইলিশ এবং পান্তা ইলিশের মেলা সারা বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে পড়েছে। এখন এই সকল কর্মকাণ্ডের সঙ্গে প্রথম থেকেই আমাদের দেশের যারা তৌহিদি জনতা, তাদের ভীষণ রকম আপত্তি ছিল। তারা এটিকে শিরক, এটিকে বেদাত এবং এটিকে ইসলাম থেকে খারিজ হওয়ার একটা উপকরণ হিসেবে তারা দেখার চেষ্টা করেছে। বাংলাদেশের বরেণ্য আলেম ওলামা, যাদের কোটি কোটি ভক্ত এবং শ্রোতা রয়েছেন, তারা তাদের লিখনিতে, তারা তাদের বক্তব্যে এই পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে ধীরে ধীরে তারা জনমত তৈরি করে ফেলেছিল এবং তাদের একটা বিরাট অংশ যেভাবে এই দিবসটিকে নিয়ে উন্মাদনা, তরুণদের উন্মাদনা, চারুকলা ইনস্টিটিউটের ছেলে মেয়েদের যে অক্লান্ত পরিশ্রম, এটাকে নিয়ে তারা যেভাবে প্রচার চালাচ্ছিল, তার বিপরীতে আবার এটার পক্ষের যারা লোকজন, তারাও কিন্তু ভীষণভাবে মনে করেছিল যে না, তারা যে কাজটি করছে এটি সঠিক করেছে। এবং এই কর্মকাণ্ডে একটা সময় সন্ত্রাসে জড়িয়ে পড়ে। উদীচীর যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বোমা হামলা, রমনার বটমূলে, এরকম সন্ত্রাসবাদের একটা লক্ষণ। তো যা হোক, এভাবে চলে আসছে পরস্পর বিরোধী মতদ্বৈততা। তারই মধ্যে এই ২০২৫ সনের যে সময়টি, এই সময়টিতে এখন বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব দীর্ঘজীবী হোক, ইসলামী বিপ্লব সফল হোক।